হে নওজওয়ান, আমি আপনাদেরকে বলছি যে আমরা আমাদের সম্মুখে যে new year আসতেছে 2024 সাল, এই নিউ ইয়ারকে আমরা স্বাগতম জানানোর জন্য তৈরি হয়ে আছি। আমরা মুসলমান হিসাবে আমাদের কর্তব্য বর্তমান আমরা ভুলে গিয়ে আমরা ইহুদি, খ্রিস্টান, নাসারাদের মতো আমরা চলাফেরা করতেছি। ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেদিনরা new year মানাবে। New year অর্থাৎ 2023 সালের লাস্ট নাইটে তারা আনন্দ ফুর্তি করবে, গান বাজনা করবে, নারীবাজি করবে, মদ জুয়া খাবে, খেলবে। তো এইগুলো কাজ যদি এখন আমরা মুসলমানের সন্তান হয়ে যদি করি, তাহলে বলেন নওজোয়ান যে তাদের ভিতরে আর আমাদের মাঝে পার্থক্যটা কোথায়? তারাও নাচ, গান, মদ, জুয়া এইগুলো নিয়ে আনন্দ করবে, নিউ ইয়ারকে স্বাগতম জানাবে, welcome জানাবে। আমি আপনি মুসলমানও যদি এই কাজ করি, তাহলে বলেন তাদের ভিতরে আর আমাদের মাঝে পার্থক্যটা থাকলো কোথায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যার সাথে মহব্বত থাকবে, যে যাকে মানবে, কিয়ামত তার সাথে হবে, হাসর নাসরে তাদের সঙ্গেই হাসর নাসর হবে।